কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে বলবো তোমাকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়াইয়ে আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়াইয়ে কি করি ভেবে যে মৌরি বলবে কি লোকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে পালাতে পারিনি আমি যে দিছে হারা দুটি চোখ যেন আমায় দিছে পাহারা ধর পড়ে গেছে আমি নিজেরই কাছে জানি না তোমার মনেও কি এত প্রেম আছে সত্যি যদি হয় বলুক যা বলছে নিন্দুকে মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে কি নামে ডেকে